বন্ধুরা, আমি Moum Das, সবাই কেমন আছেন? তো চলুন আজকে মায়ের সঙ্গে একটু দুষ্টুমি করা যাক। এই যে শুধু শিম ভাজা আর ভাত নিয়ে যায় মায়ের কাছে, কি বলে মা দেখি। মা, তোমার খাবার এনেছি, নাও এবার খেয়ে নাও।
এই তো। কি রে, শুধু সিম ভাজার ভাত? ফুলকপি পাতাগুলো সিদ্ধ করলাম, কি করলি?
ফুলকপির পাতা আমি তো দেখিনি,
হ্যাঁ, সিদ্ধ করে দিয়েছি তো, কি দেখিস? আমি সিদ্ধ করে রেখে দিলাম তোকে, বললাম না সিদ্ধ ফুলকপি ফুলকপি পাতা সিদ্ধ করেছি।
ফেলে দিয়েছি ওগুলো।
কেন ফেলেছিস?
আজকে কষ্ট করে শিম ভাজার ভাত খাও।
হ্যাঁ, সিম ভাজা ভাত খাওয়া যায়? শুধু সিম ভাজা ভাত খাওয়া যায় পাগলের মতো?
ওয়েট, চলুন যাওয়া যাক। এই ফুলকপির ভর্তা, বেগুন ভর্তা আর শিম ভাজা। মা দেখি চিনতে পারে কিনা বেগুন ভর্তাটা। মা, আমি এসে পড়েছি।
এই তো। হুম
এই এই হলো তোমার ফুলকপির ভর্তা।
হুম আচ্ছা, এটা কি ভর্তা?
কোনটা?
এইটা
এটা তো ফুলকপির পাতা ভর্তা।
এটা এটা
এটা হচ্ছে বেগুনটা ভেজে ভর্তা করেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ভালো করেছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তুমি আজকে বৃহস্পতিবার না, আজকে তো পড়াতে নেই, সেই জন্য ভেজে ভর্তা বানিয়েছি। আর হচ্ছে ওইটা হচ্ছে শিম ভাজা, যেটা তোমাকে দিয়েছি।
শিম ভাজা। হ্যাঁ দেখেছি।
তো চলো মা, একটু করে তোমাকে দিয়ে দিই নাকি?
দাও দাও দাও, দিয়ে দাও, চলো।
দেখো তো মা খেয়ে বলবে হ্যাঁ কেমন হয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তুমি আমার বন্ধুদেরকে বলবে, কারণ তারাও তো একটু ট্রাই করবে।
অবশ্যই।
এই যে মার পাতে দিচ্ছি। আর এই হলো এই হলো বেগুন ভর্তা।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এটা খুব ভালো হয়েছে।
কোনটা ভালো হয়েছে?
এইটা এটা
এটা তো তোমার যেটা ফুলকপির পাতা ভর্তা, ভালো হয়েছে?
ফুলকপি পাতা ভর্তা, হ্যাঁ।
তোমার ভালো লাগছে খেতে?
হুম, খুব ভালো টেস্ট, খুব টেস্ট হয়েছে।
বেগুন ভর্তাটা খেয়ে দেখো তো,
রুমেরটাও ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
হুম, খুব ভালো হয়েছে।
তোমার মেয়ে ভালো রান্না করতে পারে তাহলে?
একশো বার একশো বার একশো বার অবশ্যই।
ভাত দিয়ে খেয়ে দেখো তোমার নুনের ব্যালেন্স ঠিক আছে?
হুম, ঠিক আছে, না চলো।
আর আমার বন্ধুরা খেতে পারবে এই ভর্তাটা?
একশো বার একশো বার সব খেতে পারবে, সবাই খেতে পারবে, বন্ধুরা কেন সবাই খেতে পারবে।
প্রথমে আমরা নুন আর ফুলকপি, নুন আর হলুদ দিয়ে ফুলকপির পাতাটা সেদ্ধ করে নিয়েছিলাম না?
হুম, নুন আর কি হলুদ আর এই কাঁচা লঙ্কা দিয়েছি ওর ভিতর দিয়ে সিদ্ধ করে দিয়েছি, সিদ্ধ করেছি।
তো যা, আচ্ছা ওটা দিয়ে সেদ্ধ হয়েছে। তারপরে বাকিটা তো আমি রান্না করেছি, ওটা আমার চ্যানেলেই দেখতে পেয়ে যাবো আমার বন্ধুরা।
হুম হুম, হ্যাঁ
তুমি একটু খেয়ে দেখিয়ে দাও তো মা, এটা কী দিয়ে খাচ্ছ?
খাচ্ছি তো। এই শিম ভাজা।
আচ্ছা,
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
শিম ভাজা ভালো হয়েছে? এবছর ফার্স্ট টাইম খেলাম আমরা শিম, বলো মা।
হুম হুম,
একটু ফুলকপির পাতা ভর্তাটা খেয়ে দেখো, আস্তে আস্তে খাও।
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, তোমার ভালো লাগছে?
হুম, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো লাগলে খুব ভালো লাগছে।
এটা এক থালা ভাত খাওয়া যাবে তো, গরম ভাত।
হুম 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 হুম,
আমরা অন্য মাটিতে বললে আমরা অবশ্যই তুলে খাই, এটা অনেকেই খায়। আপনার বেগুন ভর্তাটা একটু খেয়ে দেখাও তো সবাইকে। একটু কাঁচা কাঁচা পেঁয়াজ পড়ছে মুখে,
ভালো লাগছে।
এটা ভালো লাগছে।
কাঁচা কাঁচা বেগুন পড়লে ভালো লাগে, এই পেঁয়াজ পড়লে মুখে ভালো লাগে।
খেয়ে দেখো তো বেগুন ভর্তাটা।
হুম, ভালো লাগছে।
কোনটা বেশি ভালো লাগছে তোমার?
পাতাটা, ফুলকপির পাতাটা বেশি ভালো লাগছে। এটাও ভালো লাগছে, বেগুন ভর্তাটা ভালো লাগছে।
ঠিক আছে, চলো তাহলে তুমি খেয়ে নাও, আমি তাহলে যাই, আমিও খেয়ে নিই।
হুম, না খেয়ে নিচ্ছি, দাও তুমি রাখো, নাও নাও খেয়ে নাও।
ঠিক আছে।
হুম।
মা তো রিভিউ দিয়ে দিয়েছে কেমন হয়েছে খেতে। এবার আমি একটু ফুলকপির পাতা ভর্তাটা ট্রাই করে দেখি, কারণ আমাকেও তো রিভিউটা দিতে হবে, কারণ রান্নাটা আমি নিজে করেছি সেই কারণে। আমি তো খুব খারাপ রান্না করি না সত্যি, মানে ফুলকপির পাতা ভর্তাটা দারুণ লাগছে। এবার বেগুনটা খেয়ে দেখছি, দারুণ হয়েছে।